Bismillah Kisi TV YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আবার চলে আসলাম নতুন একটা লাউ চাষ সম্পর্কে আলোচনা করার জন্য। দর্শক, প্রতিনিয়ত আপনাদেরকে আমি বলে থাকি, বাংলাদেশ সরকার বর্তমান কৃষিকাজ করার জন্য সবাইকে ভালো সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছেন এবং অনেক প্রতিষ্ঠান আছে টাকা পয়সা দিয়েও হেল্প করে থাকে। যেরকম আপনি এইচডিসি কোম্পানির কথা যদি বলি, তারা হেল্প করে। এরকমভাবে অনেক কোম্পানি আছে কৃষিকাজ করার জন্যে হেল্প করে থাকে। দর্শক, তো আপনার বাড়ির আঙিনায় আশপাশে যদি কোনো জমি পতিত পড়ে থাকে, আমি আপনাকে অবগতি করব, সেই সমস্ত জমি থেকে আপনি পতিত না রেখে সেই জমিতে যে কোনো চাষাবাদ করেন। দেখুন, আপনারা অলরেডি আমার পিছনে, আমার ডানে বামে সব দিকেই লাউ দেখতে পারতেছেন। লাউ চাষ কিন্তু একটা সম্মানিত চাষাবাদ, আর এই লাউ চাষ যে কোনো কৃষকই করতে পারে। দর্শক, আমি যে কোনো কৃষককেই সর্বপ্রথম যদি চাষাবাদ শুরু করতে চাই, সে স্মার্ট চাষিতে আসতে চাই, তাহলে তাকে আমি বলবো এই যুগে আপনি সর্বপ্রথমে লাউ অথবা পেঁপে দিয়ে আপনার চাষাবাদ শুরু করেন, কারণ লাউ এবং পেঁপে চাষে খুবই কম টাকা খরচ হয়। দর্শক, আমরা আগের ভিডিওতে এই ক্ষেত মালিকের সাক্ষাৎকার নিছি। উনি এখানে টোটালে 20 থেকে 25 টাকা খরচ করে 1.5 লক্ষ থেকে 1 লক্ষ টাকা আয় করার প্রতিশ্রুতি দিয়েছেন। এই জন্য আপনাদেরকে আমি বলবো, লাউ অথবা পেঁপে দিয়ে আপনি চাষাবাদ শুরু করেন, অবশ্যই আপনার সেই ক্ষেত থেকে ভালো মানের একটা মুনাফা আপনি সংগ্রহ করতে পারবেন। দর্শক, আপনাকে এই চাষাবাদ করতে হলে ভালো মানের জাত কোনটা সেটা জানতে হবে এবং মাটিতে কি ধরনের অনুখাবার দিতে হয় গাছের গোড়ায়। যেমন একটা গাছ আমি আপনাদের দেখাচ্ছি, এই যে গাছের গোড়াটা, এই জায়গায় কি ধরনের অনুখাবার দেওয়া সম্ভব এবং এই গাছের গোড়াটা কতদিন পর পরিষ্কার করতে হবে এবং কি দর্শক, এই গাছে সপ্তাহে কতবার ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করতে হবে, স্প্রে করতে হবে, সেটা আপনাকে জানতে হবে। আর এইটার জন্যেই আজকের ভিডিওটা। দর্শক, লাউতে কি ধরনের রোগ এসে থাকে, যেরকম আমি যদি আপনাদেরকে বলি, লাউতে পচন আসে এবং লাউ আঁকা বাঁকা হয়ে যায় এবং লাউ গাছের আল ছিদ্রকারী পোক প্রচণ্ড আকারে আসে। তো দর্শক, আর একটা হলো অটোমেটিকলি লাউ গাছের শ্বাসগুলো আসে, ফুলগুলো আসে, ঝরে পড়ে যায়। এটা যদি আপনি ভালো মানের ছত্রাক এবং ভালো মানের কীটনাশক ব্যবহার করতে পারেন, তাহলে এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন দর্শক। হ্যাঁ দর্শক, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্যে আপনি কি ধরনের কীটনাশক ছত্রাকনাশক ব্যবহার করবেন, আমাদের চ্যানেল থেকে নাম্বারে কল করলে আমরা আপনাদের সুপরামর্শ দেবো এবং কমেন্টের মাধ্যমে দিয়ে দেবো। দর্শক, ভিডিও অনেক বড় করলে অনেকে দেখে না, এই জন্য আপনাদেরকে আমি বলবো আমার চ্যানেলে থাকা ভিডিওগুলো আপনারা বড় হলেও দেখবেন, আশাবাদ এখান থেকে চাষি ভাই যারা আছেন ভালো কিছু শিখতে পারবেন। তবে দর্শক, কথা না বাড়িয়ে আমি আজকের ভিডিও সমাপ্ত করতে চাচ্ছি। আপনাদের সুস্থতা কামনা করে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রবাসী ভাইদের জন্য আমি খাস করে আমার অন্তর থেকে ভালোবাসার অভিনন্দন জানাচ্ছি। আমি নিজে একসময় প্রবাসী ছিলাম। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং দেখে যদি একটু ভালো লাগে অবশ্যই শেয়ার কমেন্ট করে দেবেন। ধন্যবাদ, সবার সুস্থতা কামনা করে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।